Hello everyone, welcome to 1 Minute Architecture, and our today's টপিক is Machu Picchu. পাহাড়ের চূড়ায় মেঘের রাজ্যে লুকিয়ে আছে এক শহর। পেরুর আন্দিজ পর্বতমালায় এর স্থাপনা আজ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য এবং পৃথিবীর সাত আশ্চর্যের একটি। প্রায় 500 বছর আগে ইনকা সভ্যতার সম্রাট পাচাকুতি এই শহরটি নির্মাণ করেছিলেন। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে, এখানে কোনো মর্টার বা সিমেন্ট ব্যবহার করা হয়নি। পাথরগুলো এত নিখুঁতভাবে বসানো আছে যে ভূমিকম্পের সময়ও সেগুলো নড়ে গিয়ে আবার ঠিক জায়গায় বসে যায়। পাহাড়ের খাড়া ঢালে বানানো এই ট্যারেসড ফিল্ড শুধু চাষের জন্য নয়, বর্ষার পানি শোষণ করে, আবার ভূমিকম্পের সময় সৃষ্টি ভূমিধস সেটাও ঠেকিয়ে দিত। ইনকারা প্রকৃতির সঙ্গে লড়াই না করে তার সঙ্গে মানিয়ে টেকসই স্থাপত্য করেছিল। কিন্তু কেন হঠাৎ এই শহর হারিয়ে গেল? কেউ বলেন রোগ, কেউ বলেন রাজনৈতিক পট পরিবর্তন। 1911 সালে আমেরিকান অভিযাত্রী হিরাম বিংহ্যাম স্থানীয়দের সাহায্যে মাচু পিচুকে বিশ্বের সামনে আবারও তুলে ধরেন। এরপর থেকে এটি ইতিহাসপ্রেমী ও ভ্রমণকারীদের জন্য এক অনন্য গন্তব্য হয়ে ওঠে। মেঘের চূড়ায় দাঁড়িয়ে থাকা এই শহর এখনও ইনকা সভ্যতার অদম্য প্রতিভার এক নীরব সাক্ষী। আর মাচু পিচু আমাদেরকে মনে করিয়ে দেয়, মানুষ যখন প্রকৃতির সাথে একাত্ম হয়, তখন শতাব্দীর পর শতাব্দী টিকে থাকা বিস্ময়কর স্থাপনাও তৈরি করা সম্ভব। That's all for today. See you in the next video.